করছি শোন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা আজকে দিনভর প্রচুর কাজ করছি, তার থেকে এখন আর কি কাজ করে যে কাজ করছি সেটাই আজকে আপনাদেরকে দেখানো হচ্ছে। আমরা মূলত এই বাঁশগুলো কাটছি, এই বাঁশগুলো কেটে ভ্যানে করে বয়ে তারপরে আমাদের এখানে আনা হয়েছে। ওইদিকে দেখা, ওইগুলো আনা হয়েছে, পানিতে ফেলানো হয়েছে ওগুলো। ওইদিকে আমাদের ঘের আছে, এদিকে এই কর ক্যামেরা, ওইদিকে আমাদের ঘের আছে, ঘেরে লাউ গাছে মাচা মাচা দেওয়া হবে আর কি। অনেক এলাকায় অনেক রকমভাবে বলে এটাকে, আসলে আমাদের এখানে মাচা মানে আর কি বলে আমার তেমন একটা জানা নাই। তো এগুলো আনলাম, প্রচুর কষ্ট হয়েছে কাটতে। তো দেখাইতেছিলাম আপনাদের এইটাই। নে কাট কর।